যারা একটু হেলদি বা মোটা মানুষ দেখলেই তাদের বডি শেমিং নিয়ে নোংরাভাবে বুলিং করতে থাকেন, আজকের ভিডিওটা বেসিক্যালি সেই সব মানুষদের জন্য, বা যারা দীর্ঘদিন ধরে ডায়েট করছেন বা রিসেন্টলি যারা ডায়েট করবেন বলে ভাবছেন বা যারা ডায়েট করতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাসনিম তমা পেশায় একজন প্রতিভাবান মেকআপ আর্টিস্ট। সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় স্টে গ্ল্যামারাস বাই তাসনিম তমা নামে ছিলেন অনেকের কাছে পরিচিত মুখ, কিন্তু সেই মুখটা আজ আর নেই। আপনি জানেন তমা ছয় মাসে ছয়চল্লিশ কেজি ওজন কমিয়েছিল। হ্যাঁ, শুনছেন ঠিকই, ফোরটি সিক্স কেজি। কেউ হয়তো বলবে বাহ, দারুণ পরিশ্রম করেছে মেয়েটা, কিন্তু আসলে এটা ছিল ধীরে ধীরে নিজের মৃত্যুর দিকে হাঁটা। প্রতিদিন কেউ না কেউ কমেন্ট করত, এই মেকআপ আর্টিস্টটা তো অনেক মোটা, নিজের মুখটা আগে আয়নায় দেখেন, তারপরে না হয় মেকআপ করবেন, এমন শরীরে কেমন করে বিউটি টিপস দেয়। এই কথাগুলো হয়তো আপনার কাছে আমার কাছে মজা, কিন্তু ওর জন্য ছিল প্রতিদিনের আগুনে পোড়া। ধীরে ধীরে তমা নিজেকে বদলাতে শুরু করলো। বদলাতে গিয়ে তমা নিজের জীবনটাই হারালেন। শুধুমাত্র বডি শেমিং এর কারণে একজন দক্ষ মেকআপ আর্টিস্টকে আমরা হারালাম। আপুটার লাইভ আমি প্রায় সময়ই দেখতাম, উনি খুবই হাসি মুখে লাইভ করতো, কিন্তু এই যে কিছু অসভ্য ইতরের দল ওনার স্বাস্থ্য নিয়ে প্রতিনিয়ত কটাক্ষ করে, ছোট করে কমেন্ট করেই যেত। উনি একটু হেলদি ছিল বলে কি পাপ করেছিলেন জন্ম নিয়ে? মানুষটা আমাদের কথা নিতে পারেনি, উঠে পড়ে লাগলো ওয়েট লস করতে। এর পরিণতি কি হলো জানেন? দীর্ঘ এগারো মাস হসপিটালে শারীরিক অসুস্থতা নিয়ে লড়াই করে অবশেষে আজ নাকি উনি মারা গেল। এই খবরটা আজ নিউজ ফিড জুড়ে। খুবই দুঃখজনক এটা। তবে কি ভুল এইসব কটু কথা বলা মানুষগুলোর নয়? ভুল আপুটা তার নিজের প্রতি আত্মবিশ্বাস এবং আল্লাহর দেওয়া নিয়ামত সৌন্দর্য এটার প্রতি বিশ্বাস এবং এবং খুশি ছিলেন না। আল্লাহ দেওয়া ন্যাচারাল আপনি কতটা সুন্দর ছিলেন তা আপনি বুঝেননি। তবে কিছুটা নোংরা মেন্টালিটির কীট পতঙ্গের কথাগুলোকে গুরুত্বপূর্ণ ভাবলেন কেন? ওরা কি আপনার খুব জরুরি কেউ ছিল না তো? ওরা হচ্ছে সমাজের কিছু নোংরা দাম না পাওয়া মানুষজন। তাদের কথায় কেন নিজেকে এতটা চেঞ্জ করতে হবে, যেই চেঞ্জ মানুষটাকে মৃত্যু অবধি নিয়ে যাবে? আজ কথাগুলো বললাম, এমন আরো আমাদের আপুরা আছে যারা আল্লাহ দেওয়ার সৌন্দর্যের নিয়ামতে খুশি নন, তারাও এমন ডায়েট করতে গিয়ে নিজেকেই পুরো চেঞ্জ করতে বিজি আছেন। দিন শেষে একটা কথাই মনে রাখবেন, আল্লাহর দেওয়া সৌন্দর্যের চাইতে আর কোনো সৌন্দর্য কোনো কিছুতেই নাই। আর বাঁচতে হলে নোংরা মেন্টালিটির মানুষগুলো কামড়াতে আসবেই, তাদেরকে জাস্ট ইগনোর করবেন, জাস্ট ইগনোর, এবং নিজের প্রতি এবং রবের দেওয়া নিয়ামতের প্রতি বিশ্বাস আর সততার পথকে নিয়ে চলতে থাকুন। একটা সময় আপনার ইগনোরের ফলে ওইসব নোংরা কীটগুলো থেমে যাবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আর হ্যাঁ, ওইসব বোলিং করা নোংরা কীটগুলোকেও হেদায়েত দান করুন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপুটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার সকল গুনাহ মাফ করে জান্নাত নসিব করে। আসলে আমরা ডায়েট করি ঠিক আছে, আপনি ডায়েট করবেন ঠিক আছে, কিন্তু এমন ভাবে ডায়েট করবেন না যেটা আপনার শরীরে, যাতে করে আপনার শরীরের প্রতি ভবিষ্যতে বাজে কোনো ইফেক্ট ফেলে। তাই হেলদি ভাবে ডায়েট করুন। আর হেলদি ভাবে ডায়েট করতে কিন্তু আপনারা ওটসের এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন। আমি প্রায় টাইমই কিন্তু ওটসের এই মজাদার হেলদি খিচুড়িটা রান্না করে খাই। এর ভিতরে সবজি, মটরশুঁটি, মানে সব ধরনের সবজি দিয়ে রান্না করে খাই। আল্লাহর সৌন্দর্য নিয়েই সন্তুষ্ট থাকুন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, কারো বডি শেভিং নিয়ে এমনভাবে এমনভাবে কটাক্ষ করবেন না যাতে যাতে করে তার মধ্যে এতটাই যাতে করে তার মধ্যে এতটাই অপমান লজ্জা লাগে যে যে সে নিজেকে পরিবর্তন করতে গিয়ে তার জীবনটাই চলে যায়। এই আপুটার মৃত্যুর জন্য কিন্তু সে একা দায়ী না, আপনারা আমরাও অনেকটাই দায়ী। আপনাদের মতো নোংরা মন মানসিকতার মানুষটাই সবচেয়ে বেশি দায়ী। ভালো থাকবেন সবাই।